দর্শকবৃন্দ, গোপালগঞ্জে কালাচ, কালকেউটে বা কালনাগ সাপের সন্ধান। ভিডিওতে আপনারা একটি সাপ দেখতে পাচ্ছেন। এটি একটি বিষাক্ত বিষধর কালাচ সাপ, যা বাংলাদেশ, ভারত সহ দক্ষিণ পূর্ব এশিয়ার সর্বত্রই পাওয়া যায়। তবে এটি ভারতবর্ষের প্রধান সাপ। এটি মূলত ভারতবর্ষ থেকে পানির সাথে বাংলাদেশে প্রবেশ করেছে। এখন যেহেতু চারিদিকে পানি আর পানি, তাই এই সাপটি এখন বাড়িতে ঢুকে পড়েছে। আমার চোখে পড়া মাত্রই আমি লাইটের আলোর সাহায্য নিয়ে ভিডিও করে আপনাদের দেখার ব্যবস্থা করলাম। দেখুন, বাড়ির ঘর, মাচা, ময়লা আবর্জনার স্তূপ সর্বত্রই এরা ছড়িয়ে পড়েছে, কারণ চারিদিকে শুধু পানি আর পানি। দেখছেন দর্শকবৃন্দ, ভিডিওতে যে সাপটির নাম কালাচ সাপ, এটি মূলত দক্ষিণ ও পূর্ব এশিয়ার অর্থাৎ উপমহাদেশীয় সাপ। এটি ভারতের সর্বত্রই পাওয়া যায়। বাংলাদেশে যেহেতু ভারতের বন্যার পানি বাংলাদেশে ঢুকিয়ে পড়েছে, তাই পানির সাথে সাথে এই সাপগুলো বাংলাদেশেও চলে এসেছে। এখন চারিদিকে শুধু পানি আর পানি, সেই কারণে এই সাপগুলো এখন লোকালয়ে চলে এসেছে। রাতে অর্থাৎ সন্ধ্যার পরে এরা চলাফেরা করে খাদ্য গ্রহণের উদ্দেশ্যে। আজ সন্ধ্যায় এই সাপটি আমার চোখে পড়লো। দেখেন, লাইটের আলোতে আপনাদের দেখাচ্ছি। তাই একেবারে বাড়িতে চলে এসেছে। দেখছেন, বাড়ির ভিতরে পাকা জায়গায় দেখতে পাচ্ছেন। দেখুন কিভাবে কোথায় কোথায়। এই জন্য সকলের বাড়ি ঘর, বাড়ির চারপাশ পরিষ্কার রাখবেন। দেখেন, ময়লার স্তূপ পেলেই চলে আসে, পাকার উপর দিয়ে ঘুরতেছে। এই সাপ সম্পর্কে দর্শকবৃন্দ আরো বিস্তারিত বলবো পরবর্তী ভিডিওতে, তথ্য সংগ্রহ করে এই কালাচ সাপ সম্পর্কে, এটা কেমন, এর বৈশিষ্ট্য কি, এটা কতটুকু বিষধর, এর কি গুণ আছে, কি ক্ষতি আছে, এগুলো বিস্তারিত আপনাদের বলবো। তবে তথ্য হচ্ছে এই বর্ষাকালে আমাদের সতর্ক থাকতে হবে। দিন রাত সবসময় চোখ কান খোলা রেখে চলতে হবে। আর সন্ধ্যার পরেই পরের দিন সকাল পর্যন্ত টর্চের আলো ছাড়া চলা যাবে না। আর লাঠি সোটাও হাতের কাছে রাখতে হবে, কারণ সাপ আপনি মারবেন না, কিন্তু আপনার নিজের আত্মরক্ষা তো করতে হবে। সাপ মারা ঠিক নয়, কারণ সাপও পরিবেশের একটা অংশ। পরিবেশের বাস্তু সংস্থান রক্ষা করতে এবং পোকামাকড় কীটপতঙ্গ ধরে খাওয়ার জন্য সাপগুলো দরকার। আল্লাহ যে সমস্ত জীব সৃষ্টি করেছেন সব জীবই কোনো না কোনো উপকারে লাগে আমাদের। এটা একটা বিষধর সাপ। এই বিষধর সাপ থেকে বিষ সংগ্রহ করে দিয়ে অনেক ইনজেকশন তৈরি করা হয়, অনেক লোকের উপকার হয়।
মহান আল্লাহ আমাদের থেকে অনেক বেশি জানেন, তাই পৃথিবীতে তিনি এমন কোনো অনাকাঙ্ক্ষিত প্রাণী সৃষ্টি করেননি যে প্রাণী মানুষের উপকারে আসে না, কোনো না কোনোভাবে উপকারে আসে, এখন হোক আর তখন হোক। তাই মানুষ সর্বশ্রেষ্ঠ জীব, তাই সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং মানুষ ছাড়া অন্য যেসব জীবজন্তু আছে, সে উপকারী হোক আর ক্ষতিকরই হোক, সেগুলোকে আমাদের রক্ষা করতে হবে যত সময় পারা যায়। আর নিজের জীবন রক্ষা করার দায়িত্ব আপনার আমার সকলের, তাই আমরা সতর্ক থাকব। এই সন্ধ্যার পরে রাত বিরাতে চোখ কান খোলা রেখে চলবো, টর্চ ব্যবহার করব এবং বাড়ির আশপাশ ঘর দরজা সবসময় পরিষ্কার রাখবো, দরজা জানালা দিয়ে রাখবো। দর্শকবৃন্দ, এরা খাদ্যের সন্ধানে মূলত সন্ধ্যার পরে অন্ধকারে বের হয়। আর যেহেতু এরা বন জঙ্গল সর্বত্র এখন শুধু পানি আর পানি, এবং ভারত থেকে পানির সাথে বাংলাদেশে চলে এসেছে, তাই এরা এখন লোকালয়ে ঘুরছে, ঘর দরজায়, বাড়িতে আনাচে কানাচে, এমনকি আপনার বিছানায় উঠে যেতে পারে। তাই আপনার ঘরের বিছানার তলা বিছানা দেখে ঘুমাবেন এবং ঘর দরজা সর্বত্র লাইট মেরে দেখবেন। যাদের পাকা ঘর সেখানেও দেখবেন। এই সাপটি আমি পাকা ঘরের ভিতরেই দেখি, যে পুরো পাকা, মাটির কোনো অস্তিত্ব নেই। দেখছেন আপনারা, টাইলস করা জায়গায় এই সাপটারে দেখছি আমি, একেবারে পাকা গলির ভিতরে, আমার সামনেই পড়ে সাপটি। তাই আপনাদের ভিডিও করে দেখাচ্ছি লাইট ধরে। কিন্তু সাপকে আমি ভয়ও পাই না, সাপকে আমি মারার চেষ্টাও করি না। তাই আমি ভিডিও করছি যাতে দর্শকরা উপকৃত হতে পারে, সাপ চিনতে পারে। এটি একটি কালাচ সাপ। এটি মূলত বাংলাদেশ সহ ইন্ডিয়ার সর্বত্রই পাওয়া যায় এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় সকল দেশেই এদের অস্তিত্ব আছে। এটি একটি বিষধর সাপ। দর্শকবৃন্দ, আপনারা সকলে সতর্ক থাকবেন, রাতে অবশ্যই লাইট অর্থাৎ টর্চ নিয়ে চলাফেরা করবেন এবং বাড়ির আশপাশ, ঘর দরজা, বিছানা সবকিছু দেখে ঘুমাবেন এবং এমনকি ঘরের চাল ও খাটের তলা, বিছানা এবং মুরগি থাকলে মুরগির খোপ, গরু, বাছুর, ছাগল, হাঁস মুরগি যেখানে থাকে সেখানেও চেক করে ঘুমাবেন। দেখুন, এটা মুরগির খোপের কাছেই যে দেখুন দর্শক বৃন্দ, ওই যে পাকা মুরগির খোপ, সাথেই টাইলস করা সিঁড়ি মুরগির খোপের, তার উপরেই গেছে। দেখলেন দর্শক বৃন্দ, ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। বেশি বেশি শেয়ার করবেন, সকলের জানার ব্যবস্থা করে দেবেন, সকলকে সচেতন হতে সাহায্য করবেন। দর্শকবৃন্দ, প্রসঙ্গত বলে রাখি, এই সাপকে সাধারণ কেউটে সাপও বলা হয়ে থাকে। এর ইংরেজি নাম কমন ক্রেইট, অর্থাৎ সাধারণ কেউটো। এছাড়া কালা ছিটি, ঘামছাটা কালা, কালা তাইড়ো, দমনা ছিটি, গান্দাইট, শিওর সান্দা নামেও পরিচিত। দর্শকবৃন্দ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।